নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি নতুন একটা ভিডিও। রয়েছে সকালের খাবারের প্রস্তুতি। তো এখানে দেখুন, রুটির সঙ্গে আমি ডিম পোস্ট করে নিয়েছি এবং করে নিয়েছি সুন্দর একটা সবজি। তো এই সবজিটা আমি কি করে করলাম সেটাকেই আপনার আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, ঝিঙে খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এটা দিয়ে আজকে সকালে আমি সবজিটা রান্না করেছি। দেখুন, কেটে নিয়েছি ঝিঙে, পেঁয়াজ, রসুন এবং একটা আলু। আচ্ছা, ঝিঙে খেলে কিন্তু অনেক ধরনের উপকার পাওয়া যায়, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বা বৃদ্ধি পায়, হজম শক্তি উন্নত হয় এবং গরমে শরীর ঠান্ডা রাখতেও কিন্তু সাহায্য করে। আর এতে রয়েছে প্রচুর পরিমাণ fibre, vitamin A, vitamin C, iron, magnesium এবং জলও থাকে এতে প্রচুর পরিমাণে। শরীরের জলের চাহিদা মেটায় এবং এটা শরীরকে সুস্থ রাখতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে? তাই আপনারা নিয়মিত ঝিঙে খেতে পারেন। ঝিঙের পাতলা ঝোল রান্না করে খেতে পারেন, চিংড়ি মাছ দিয়ে খেতে পারেন, বিভিন্ন সবজির ভিতর খেতে পারেন। তো সকালে আমি সকালের নাস্তার সঙ্গে রুটির সঙ্গে ঝিঙেটা আজকে রান্না করেছি খুবই সহজে। দেখুন, খুবই অল্প তেল দিয়েছি, অল্প তেল এটা গরম করে দিয়ে দিয়েছি কিছুটা জিরে, মৌরি এবং তারপর পেঁয়াজ রসুনটাও আমি বেশি ভাজিনি, কিছু হালকা কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু আমি আলুটাকেও অ্যাড করে দিয়েছি। আলুটা হালকা রং চেঞ্জ হয়ে আসলে আমি ঝিঙেটাও দিয়ে দিলাম। এরপর এটাকে সুন্দর করে মিক্সড করে নেব। তো দেখুন, ঝিঙে খেলে কিন্তু অনেক উপকারিতাই পাওয়া যায়। কিছুটা বলেছি, আরও কিছুটা বলতে চাই। ধরেন যাদের অরুচি আছে, ঠিক আছে, খিদে পায় না, তারা কিন্তু এই ঝিঙের সঙ্গে শিং মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে খান, এটার পাতলা ঝোল রান্না করে, তাহলে কিন্তু আপনাদের যে অরুচি ভাবটা এটা চলে যাবে, ঠিক আছে? ঝিঙেতে কিন্তু রক্ত যে ধরনের দূষণ থাকে সেটা যেতেও সাহায্য করে। এক কথায় রক্তকে দূষণ থেকে রক্ষা করে। লিভারের জন্য এটা উপকারী এবং ঝিঙের রস খেলে লিভারের কর্মক্ষমতা বাড়ায়। তার মানে বুঝতেই পারছেন ঝিঙেতে কত ধরনের উপকার রয়েছে। আবার যদি লিভারে অ্যালকোহল থাকে বা অ্যালকোহল অ্যালকোহলের যে ক্ষতিকর প্রভাব থাকে সেটাও কিন্তু দূর করতে ঝিঙে সাহায্য করে। ঝিঙেতে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান রয়েছে। শরীরে বিষাক্ত উপাদান বা টক্সিন বেড়ে যদি যায় তাহলে কিন্তু এই ঝিঙে খেলে সেটাকে বের করে দেয়। তাই নিয়মিত ঝিঙে খাওয়া উচিত। নিয়মিত ঝিঙে খেলে কিন্তু ত্বকও ভালো থাকে, ঠিক আছে। বিভিন্ন রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, সংক্রমক এবং এগুলো থেকে শরীরকে রক্ষা পায়। আচ্ছা ঠিক আছে, তো অনেক কিছুই শেয়ার করলাম, আমার যতটুকু জানা ছিল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আশা করব আমার চ্যানেলটিকে আমি যে কোনো পদ রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু সেটার খাওয়ার উপকারিতা যদি আমার জানা থাকে আমি কিন্তু সেগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমি কোন সিস্টেমে এটাকে রান্না করছি। এটা কিন্তু আমি অতিরিক্ত কোনো মশলা, তেল এগুলো ইউজ করিনি, খুবই স্বাভাবিকভাবে এবং হেলদি একটা খাবার এটাকে আমি মনে করি, তাই আপনাদের সাথে এটাকে শেয়ার করলাম। তো দেখেন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি গ্রো হতে সাহায্য করবেন এবং আমার ভিডিওগুলোকে নিয়মিত দেখবেন। এটাই আপনাদের কাছে একান্ত আমার প্রত্যাশা। ভিডিওটি দেখার জন্য যারা দেখছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকাল সকাল এরকম হালকা সবজি দিয়ে যদি তুলতুলে কয়েকটা রুটি হয়, সঙ্গে যদি ডিম পোস্ট হয়, তবে হ্যাঁ, ডিম পোস্টটাও কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। আমার মনে হয় যে কোনো ব্যক্তি একটা বা দুটো ডিম খাওয়া উচিত শিশু থেকে বৃদ্ধ বয়স অবধি। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আছে যাদের হার্টের পেশেন্ট আছেন বা হাই প্রেশার আছে, এগুলো ধরনের প্রবলেম থাকলে তাদের একটু ডিমটা একদিন পর পর বা কুসুম ছাড়া সাদা অংশটা খাওয়া উপকারী। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটিতে একটি লাইক দিক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, কারোর সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এ পর্যন্ত।